হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু কিছুতেই শেয়ার করা হচ্ছিল না। তাই আজকে ভাবলাম একটু শেয়ার করেই ফেলি। মহরম অনেক দিন আগেই পেরিয়ে গেছে, তাই মহরমের কিছু ভিডিও আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের বাড়ির গাছে বেল ধরেছে। বেলটা কত সুন্দর, খুব ছোট গাছটা, প্রায় 2 বছর হলো লাগানো, ওর মধ্যেই যেন গাছে ফল ধরে গেছে। এই একটা ছোট বেল ধরেছে, দেখা যাক আর ধরছে কি না। কিন্তু এই যে বেল ধরেছে, আর এটা হচ্ছে বেলের গাছ। এই আমাদের এখানে বাগানের মধ্যে অনেক গাছ আছে, প্রচুর প্রচুর গাছ আছে। খুব ভালো লাগে এই গাছগুলো দেখতে, তাই তোমাদেরকে দেখালাম। আর আমাদের কিছু মহরমের ভিডিও আছে, সেই মহরমের ভিডিওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। মহরমের বাজনা খুব জোরে জোরে বাজছে, তাই সেই টাইমে কথা বলতে পারবো না, তাই আমি এখনই বলে দিলাম মহরমের বাজনারই ভিডিও। এ নাও দেখো। প্রত্যেক মহরম আসছে আর বলে মহরম ঠিক এরকমভাবে এই বাজনা বেজে থাকে। তাই মহরমের বাজনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও কেমনভাবে হয়। দেখতে খুব ভালো লাগে। মহরমটা করাও অতটা ভালো না, তবে ছোটো থেকে দেখে এসেছি যখন তাই কষ্ট হবে বাজনা বাজনা দেখতে, তাই এই যে বাজনা বেজে তারপর ভিডিওটা বানালাম। প্রত্যেক পাড়ার বাজনা আসছে আর আমি বসে বসে শুধু ভিডিও করছি। সেই ভিডিওগুলো তোমরাও আজ দেখে নাও। এবার দেখো আবারও বাজনা বাজবে।
লোকগুলো দেখো, কত লোক, বাপরে! আমি ছাদের ওপর থেকে দেখছি বলে লোকগুলো একদম সব স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো কত লোক দেখতে পাচ্ছ তো। বাজনা তো যেমনই বাজুক না কেন, বাজনার মিউজিকটা ভালো লাগছে, কিন্তু তারা যে ঢোলগুলো বাজাচ্ছে এগুলো দেখতে খুব ভালো লাগছে। ছেলেদের মাতলামোগুলো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখতে পাচ্ছ? দেখো বাজনা। আর আমি একবার এই দুয়ারে যাচ্ছি, একবার ওই দরজায় যাচ্ছি, বারবার দেখে শুধু ভিডিও বানাচ্ছি। ছেলেদের মনে হচ্ছে এইখান থেকে আনন্দ করতে পারছি না, প্রচুর ঝড় রং বন্ধ, এখন শুধু মাঠে গিয়ে ঘুরে বেড়ায়, আনন্দ করতে ব্যস্ত। কারণ ছেলেদের এইখানটা খুব খুশির মুহূর্ত, সবাই মিলে কেমন নাচছে কত সুন্দর, দেখছো? অনেক রকমের ডান্স তো দেখেছো, এটা কোন ধরনের ডান্স একটু জানিও তো কমেন্টে, বুঝতে পারছি না কিন্তু। এই দলটা কিন্তু অন্য একটা আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে। ওখান থেকে আর আসতে করেছে এই ভিডিওটা নেওয়ার জন্য। কি আর দেখবে, নাচ দেখো আর এই লোকগুলো দেখো কত, মানে এত লোক একসঙ্গে দেখতে কিন্তু ভালোই লাগছে। একসঙ্গে এত লোক, সবার ছুটির দিন, ছোট বড় সবাই মিলে খুব আনন্দ করছে, তাই না? মহরমের দিনটা ছেলেদের মনে হয় সব থেকে খুশির দিন। সেই দিনে তাদের সব কিছু ছাড়, লাফা ঝাপা। এই যে শেষ মহরম, আমাকে জানিও কিন্তু মহরমের এই বাজনা, ছেলেদের নাচ কেমন লাগলো, ছেলেদের হই হুল্লোড় ভালো লাগলো না খারাপ লাগলো জানিও। টাটা বন্ধুরা।